আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বন্ধুরা, একটা ভিডিও নিয়ে আসলাম একটা বিষয় শেয়ার করার জন্য। ঈদ উপলক্ষে সাকিব খানের একটা ফিল্ম বের হয়েছে বরবাদ। সেই ফিল্মের নাম হচ্ছে বরবাদ। তো এই বরবাদ মুভিটা দেখার জন্য মানুষরা একদম পাগল হয়ে গিয়েছে। কেউ এই টিকিট নেওয়ার জন্য মারামারি পর্যন্ত করতেছে। যারা এই ফিল্মটা, এই মুভিটা দেখেছে, সাংবাদিক এক মহিলার সাক্ষাৎকার নিয়েছে। ওই সাক্ষাৎকারের সময় মহিলাটা বলতেছে যে আমি আমার আমার স্বামীকে যতটুকু মহব্বত করি না, তার চেয়ে বেশি বেশি মহব্বত করি সাকিব খানকে। সাকিব খানকে আমি খুব মহব্বত করি, ভালোবাসি, আমার স্বামীর চেয়েও বেশি মহব্বত করে ভালোবাসি। নাউজুবিল্লাহ। অথচ যে স্বামীর এতাআত করলে, যে স্বামীর কথা মান্য করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্ত্রীর প্রতি খুশি হয়ে যায়। একটা স্ত্রী যতই নামাজ, রোজা, হজ, যাকাত পালন করুক না কোনো, স্বামীর যদি অবাধ্য হয়ে যায় তার জন্য জান্নাত হারাম হয়ে যায়। সে কি বলতেছে? সাকিব খানকে তার স্বামীর চেয়েও বেশি মহব্বত করে ভালোবাসে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারউ মাআমান আহাব্বা, আল মারউ মাআমান আহাব্বা, যে যাকে যে যাকে মহব্বত করে ভালোবাসে তার সাথে তার কেয়ামত হবে, তার সাথে তার মিলন হবে। আজকে আমার কি হয়ে গেছে? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক।